Hello everyone, সকলকে স্বাগত জানাই আজকের জব আপডেট ক্লাসে। দেখো, আজকে আমি তোমাদের জন্য আরও একটা কর্মসংস্থান পেপারের সমস্ত চাকরির খবর নিয়ে এসেছি, যেগুলো তোমাদের আগামী দিনে ফর্ম ফিল আপ শুরু হবে বা যেগুলোর পরীক্ষা সামনে আসতে চলেছে, সেই সমস্ত তথ্য এখানে যা যা আছে আমি তোমাদের সামনে সব তুলে ধরি। সেটা প্রত্যেক সপ্তাহে আমি একটা করে এরকম ক্লাস দিই, আর তোমরা অনেকেই সেই ক্লাসটা দেখো। আমি চাইবো এই ক্লাসটা যেন আরও আমার ভাই বোনের কাছে পৌঁছে যাক এই ক্লাসটা, যাতে তারাও দেখে অনেক তথ্য এই ক্লাসটা দেখে জানতে পারে। তাই তোমরা কিন্তু এই ক্লাসটা সবার কাছে পৌঁছে দিও, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি আজকের ক্লাসটা, জব আপডেট ক্লাস, যেখানে আমরা অনেক চাকরির সম্পর্কে জানবো। আর তোমরা কিন্তু এই ক্লাসটা মন দিয়ে দেখো, কারণ এখানে প্রচুর তথ্য আছে যেগুলো তোমাদের কাজে আসতে পারে, ঠিক আছে? চলো তাহলে আমরা শুরু করি আজকের ক্লাসটা, কেমন? চলো দেখ, প্রথমে কি বলেছে আজকে দেখি আমরা। প্রথমে দেখো কি বলেছে, সাত হাজার দুশো সাতষট্টি শিক্ষক ও শিক্ষিকা, নার্স, লাইব্রেরিয়ান, হোস্টেল ওয়ার্ডেন। কি বলেছে দেখো, মডেল রেসিডেন্সিয়াল স্কুল কেন্দ্রীয় সরকারের আদিবাসী সারা ভারতের বিভিন্ন কল্যাণ মন্ত্রকের অধীনে ঐকলব্য শাখায় পড়ানোর জন্য trained graduate teacher, post graduate teacher, female staff nurse, hostel warden, account, তারপর হচ্ছে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, লাইব্রেরিয়ান ও ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে সাত হাজার দুশো সাতষট্টি জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য এটা আমরা দেখি। দেখো কি বলেছে, ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার নেওয়া হবে হবে এইসব বিষয়ে। দেখো কি বলেছে, ট্রেড গ্র্যাজুয়েট টিচার নেওয়া হবে এইসব বিষয়ে। ট্রেড গ্র্যাজুয়েট টিচার ইংরেজি, ইংরেজি বিষয়ে গ্র্যাজুয়েটরা আবেদনযোগ্য। শূন্যপদ কত বলেছে, তিনশো পঁচানব্বইটি। তার ভিতরে দেখো এখানে নানা ধরনের সব বলে দিয়েছে, এটা আমি বলছি না, এটা তোমরা একটু দেখে নিও যাদের যেটা প্রয়োজন আছে। চলো এরপর আমরা এর সম্পর্কে সাত নম্বর পাতায় যখন যাব তখন জানবো। আগে আমরা প্রথম পাতায় যে সমস্ত চাকরির কথা বলা হয়েছে সেগুলো ভালো করে একটু জেনে নিই, কারণ প্রথম পাতায় পুরো হেডিং দেওয়া থাকে, ঠিক আছে, হাইলাইট করা থাকে যে কোন কোন চাকরির খবরগুলো আছে। আমরা এক এক করে সব দেখবো, ঠিক আছে, কেমন? চলো তারপর দেখো ভেতরের পাতায় কি কি আছে সেটাও তোমাদের এখানে বলে দিয়েছে যে কেন্দ্রীয় সংস্থায় আটানব্বই জন কি বলেছে অ্যাপ্রেন্টিস, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের পরীক্ষার সম্ভাব্য প্রশ্নোত্তর দিয়েছে, যেটা আমি তোমাদের সঙ্গে আলাদাভাবে আলোচনা করি, ঠিক আছে। তাই এর পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই কিন্তু টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, কেমন?
তারপর দেখো প্রাথমিক স্কুলে দু হাজার তিনশো আট দু হাজার তিনশো আট স্পেশাল এডুকেশন টিচার। কি বলেছে? রাজ্যের সরকার পোষিত প্রাথমিক স্কুলে বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের পড়ানোর জন্য স্পেশাল এডুকেশন টিচার হিসাবে দু হাজার তিনশো আট জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে, নেওয়া হবে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের মাধ্যমে। কারা কোন পদের যোগ্য? দেখো বলেছে মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ তপশিলি, ওবিসি, প্রতিবন্ধী হলে পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর নম্বর পেয়ে থাকলে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরাই আবেদন করতে পারবেন করতে পারবেন আর সি আই অনুমোদিত প্রতিষ্ঠান ডিএড। বাকিটা আমরা পাঁচ নম্বর পাতায় যেয়ে জানব, ঠিক আছে। তারপর দেখো রাজ্য বিদ্যুৎ সংস্থায় চারশো নিরানব্বই জন চাকরি। বলছে West Bengal Power Development Corporation Limited operator, technician, assistant manager, operation and maintenance supervisor, sub assistant engineer, chemistry office executive, librarian, assistant teacher পদে চারশো নিরানব্বই জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? অপারেটর বা টেকনিশিয়ান পদের জন্য ফিটার, ইলেকট্রিশিয়ান তোমাদের মাধ্যমিক পাস অবশ্যই হতে হবে, তার সঙ্গে আইটিআই, তার সাথে আর কি হতে হবে, আইটিআই ফিটার বা ইলেকট্রি ইলেকট্রিশিয়ান ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস কিংবা national apprentice certificate course pass হলে যোগ্য অবশ্যই, ঠিক আছে। বাদ বাকিটা আমরা দশ নম্বর পাতায় জানবো। এই সব সমস্ত কিছু তথ্য জানার জন্য তোমরা আমার সঙ্গে এই ক্লাসে যুক্ত থাকো, ঠিক আছে। আমি তোমাদের সব কিছু বলবো, ডিটেলসে বলবো। তারপর দেখো তো বলেছে স্কুলে আট হাজার চারশো সাত সাতাত্তর, স্কুলে আট হাজার চারশো সাতাত্তর কি বলেছে ক্লার্ক ও গ্রুপ ডি দরখাস্ত নেওয়া হবে পুজোর পর। কি বলেছে? পুজোর পরে কিন্তু দরখাস্ত নেওয়া হবে। পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় school service commission W B S S C school commission রাজ্য সরকারের পোষিত ক্লার্ক আর গ্রুপ ডি পদের জন্য বাদবাকি যে কথাগুলো বলেছে আমরা দশ নম্বর পাতায় যেয়ে পড়বো, তোমরা সেগুলো সব দেখে নিও। চলো এবার পরে দেখি আর কি বলেছে। দেখো রেলে এক হাজার সাতশো তেষট্টি অ্যাপ্রেন্টিস, উত্তর মধ্য রেল অ্যাপ্রেন্টিস হিসাবে এক হাজার সাতশো তেষট্টি জন লোক নিচ্ছে। নেওয়া হবে fitter, welder, armature welder, winder, machinist, carpenter, electrician, painter, general mechanic, diesel, information and communication technology system maintenance, wireman, plumber, mechanic cum. বাদবাকিটা আমরা চার নম্বর পাতায় পড়বো, ঠিক আছে। চলো দেখি পরে কি বলেছে কলকাতা পুলিশের সম্পর্কে।
দেখো, কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষা এগিয়ে কি করেছে, একুশে ডিসেম্বর করা হয়েছে, আর তার সাথে কিন্তু শূন্যপদও বাড়িয়েছে। আমি তোমাদের দেখবে, আমি চ্যানেলেও দিয়েছি আমি তোমাদের এই নোটিফিকেশানটা যে শূন্যপদ কীরকম বাড়ানো হয়েছে, তোমরা দেখে নিতে পারো সেখান থেকে, বা টেলিগ্রামেও আমি দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। কলকাতা পুলিশে কনস্টেবল ও লেডি কনস্টেবল পদে তিন হাজার সাতশো চৌত্রিশ জন ছেলেমেয়ে নেওয়ার জন্য গত বছর যে দরখাস্ত নেওয়া হয়েছিল তার প্রিলিমিনারি লিখিত পরীক্ষা হবে একুশে December. Paschimbanga police recruitment board তা আগেই ঘোষণা করে দিয়েছে তোমাদের নোটিফিকেশান দিয়ে। তাহলে বুঝতেই পেরেছো আরও চাপ কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে, আরও চাপ কিন্তু বেড়ে যাবে, কারণ যারা এসএসসি জিডি স্টুডেন্ট আছে তারা কিন্তু এখনও বেরায়নি, তার মানে বুঝতেই পেরেছো তাদের বেরাতে বেরাতে হয়তো যদি দেরি হয়ে যায় একুশে ডিসেম্বর পর, তার মানে তারাও এক্সাম দিচ্ছে, তাহলে কাট আপ তো আরও যাচ্ছে। পিলির কাট আপ আগের বার কত উঠেছে তোমাদের নিশ্চয়ই জানা আছে কলকাতা পুলিশে, তাহলে বুঝতে পেরেছো চাপ কিন্তু থাকছে এই ভেতরে, তার ভিতরে তো প্রশ্ন বিক্রি হবে সেদিকে কোনো সন্দেহ নেই, কাট আপ কিন্তু তুখার মাথায় থাকতে পারে, তাই বলা যায় না কাট আপ কমবে কি বাড়বে, তাই আমরা ধরে এগাবো কাট আপ বাড়বেই, সবসময় ধরে বেশিটাই এগাবো, কম হলে তো খুবই ভালো, বাট বেশিটা ধরে এগাতে হবে, ঠিক আছে। তারপরে দেখি কি বলেছে, দেখি রেলওয়ে এনটিপিসি, যারা এনটিপিসি ওয়ান সিবিটি ওয়ানটা যারা পাস করেছে তারা তেরোই অক্টোবর কি দেবে, সিবিটি টু দেবে। ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন জোনের কাজের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে গ্র্যাজুয়েট যোগ্যতায় train manager, station manager, chief commercial cum ticket supervisor, junior account assistant, এগুলো সব পদে যারা যারা পাস করেছে তারা এই এই পদের জন্য আবার সিবিটি টু এক্সাম দেবে। যারা তারপর উত্তীর্ণ হবে তারাই এই চাকরির জন্য, তারপর ভেরিফিকেশান হবে তোমাদের সমস্ত ডকুমেন্টস, তারপর তারা সেখানে জয়েন করবে। অল the best সকলকে, তোমরা যাতে সকলেই চাকরিটা পেয়ে যাও, আশা করি এটাই যে অবশ্যই তোমরা যারা পরিশ্রম করেছো অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। চলো এবার আমরা পরের পাতায় যাই। আচ্ছা, তোমরা কি এই জায়গাটা একটু খেয়াল করছো? তোমরা হয়তো আমরা আমার ক্লাস অনেকেই আছো যারা প্রথম থেকে দেখছো এই জব আপডেট, তোমাদের কর্মসংস্থানে যে ক্লাসগুলো আমি দিই, এখানে তোমাদের আগে দেখাতাম না কত চাকরির খবর দিত খুচকাচ, যে আর্জেন্ট ভ্যাকান্সি, এখনই অ্যাক্সিস ব্যাংকে এই যে আর্জেন্ট জব, অ্যাক্সিস ব্যাংকে নিয়োগ, বন্ধন ব্যাংকে নিয়োগ। দেখো এখন আর এখানে বেশি চাকরি দেখতেই পাবে না। এই এই খবরটা আমি বিগত কয়েক সপ্তাহ ধরে দেখে আসছি যে খুব হলে দুই তিনটে যে সংস্থা আছে যারা এখানে চাকরির জন্য এখানে তোমার ইনফরমেশান দিচ্ছে, তাদের নম্বর দিচ্ছে অ্যাপ্লাই করার জন্য, ঠিক আছে। কিন্তু এর আগে প্রচুর পরিমাণে দিত, মানে এই জায়গাটা নিয়ে একটু কর্মসংস্থান এবার একটু ধরেছে, যেহেতু প্রচুর এখানে ঠকবাজি হচ্ছে, সবাইকে ঠকানো হচ্ছে, এখানে ঠকবাজি পুরো মানে একদম আলট্রা প্রো ম্যাক্স লেভেলে চলে যাচ্ছে এখান থেকে, ঠিক আছে? তাই এই জায়গাটা অনেক শুধরে গেছে। তবে যারা যারা দিয়েছে তোমরা চাইলে এখানে অ্যাপ্লাই করে দেখতে পারো। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, দেখো আমি প্রথম দিয়ে দেখাচ্ছি। দেখো এখানে কত চাকরির কথা বলা হতো, দেখো এখন কোনটুকানি আছে তোমরা নিজেই দেখো। দেখো কটা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, আর কিন্তু এখানে নেই চাকরির কোনো খবর। আমি তোমাদের তলা থেকে দেখালাম এর জন্য। দেখো চারটে আছে। প্রথমে কি আছে এখানে, ডিটিপি অপারেটর চাই, রাজ্যে প্রথম সারির মিডিয়া হাউস বহুল প্রচারিত একটি দৈনিক সংবাদপত্রে তোমাদের জন্য। এখানে দেখো সব বাংলা টাইপিং মাইপিং এইসবের জন্য এই যে নম্বর দিয়ে দিয়েছে। অ্যাক্সিস ব্যাংক ডিএসএতে নিয়োগ, পুজোর আগেই জয়েনিং হবে। দেখো তোমাদের সব কিছু নম্বর দিয়ে দিয়েছে। কর্মখালী কন্ট্রাক্টরের অধীনে নিজ জেলায় আর্জেন্ট জব। তারপরে কর্মখালীর অধীনে সমগ্র পশ্চিমবঙ্গে কয়েক হাজার পুরুষ মহিলা নিয়োগ করছে। ঘরে বসে স্মার্টফোনে সফটওয়্যারে ভিত্তিক কাজ, মাসিক পনেরো হাজার টাকা, প্রতিদিন দু ঘন্টা কাজ, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে। দেখো এই নম্বর দিয়েছে, জানি না কতটা কি সত্য, বা তোমরা অবশ্যই ফোন করে দেখতে পারো তাকে। তারপর তোমাদের যদি মনে হয় যে না এটা ঠিক জিনিস, তবেই সেখানে টাকা চাইলে দেবে না, ঠিক আছে? কারণ টাকা দিয়ে চাকরি হয় না। চাকরি যাদের টাকা দিয়ে হয়েছে তারা আজ রাস্তায় কিন্তু ঘুরে বেড়াচ্ছে, তোমরা সেটা নিজেরা দেখতে পেয়েছো। যাদের জন্য যারা সৎভাবে চাকরি পেয়েছে তাদেরকেও ঘুরতে হয়েছে। তাই এই জিনিসটা ভুলেও করো না, কারণ অপরাধী তারাই হয় যারা টাকাটা দিচ্ছে, ঠিক আছে? তুমি টাকাটা দিচ্ছ বলেই সে নিচ্ছে, তুমি যদি না দিতে সে নিত না, তাহলে সে অপরাধ করতেও পারতো না, ঠিক আছে? যারা দিচ্ছে তারাই হচ্ছে সবথেকে বড় অপরাধী, যারা নিচ্ছে তারা নয়, কারণ তুমি দিচ্ছ বলে তে নিচ্ছে, ঠিক আছে? তারপর দেখো তো দরখাস্ত পাঠানোর আগে ফর্ম সহ যাবতীয় প্রমাণপত্রের এক কপি জেরক্স নিজের কাছে রেখে দিতে হবে, ঠিক আছে? এই কথাটা আগে বলতো না কর্মসংস্থান, কিন্তু এখন বলছে, কারণ আমি তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি যে একটা মেয়েকে দেখিয়েছিলাম আমি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তাই এইগুলো সতর্কভাবে করো, ঠিক আছে? যে অ্যাপ্লাই করবে অবশ্যই সতর্কভাবে, যদি কোনো জায়গায় যেতে বলে সে ছেলে হোক বা মেয়ে, তোমরা অবশ্যই বাড়ির গার্জেনকে নিয়ে যাবে সেখানে, ঠিক আছে কি? চলো এবার আমরা আসল জায়গায় আমরা দেখি যে কোন কোন চাকরির কথা বলা হয়েছে। দেখো আমি তোমাদের প্রথম পাতায় যে বলছিলাম না কেন্দ্রীয় সংস্থায় আটানব্বই জন অ্যাপ্রেন্টিস, তোমরা নিজেরা এটা একটু দেখে নিও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা, কারণ আমি পড়ছি না, ঠিক আছে? এই জিনিসটা আমি পড়ছি না, কেন পড়ছি না? যদি পড়ি আরও বড় হয়ে যাবে, তাহলে ইম্পর্টেন্ট জিনিসগুলো আমি পড়তে পারবো না। যারা অবশ্যই এর ভেতরে ইন্টারেস্টেড আছো অ্যাপ্রেন্টিসের জন্য কী কী লাগে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? একবার দেখো তোমরা এগুলো একটু পড়ে নিও, আমি একটু ওপর দিয়ে পড়ে যাচ্ছি। গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ট্রেনিং, এর জন্য দেখো তোমাদের জন্য পঁয়ষট্টি পার্সেন্ট নম্বর। তারপর আছে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ট্রেনিং মেকানিক্যাল, এখানেও দেখো তোমরা সব কিছু বলে দিচ্ছে। তারপরে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ট্রেনিং ইনস্ট্রুমেন্টেশন, দেখো এখানে সব কিছু বলে দিয়েছে। চলো আমি তোমাদের একটু দেখিয়ে দিই।
দেখো দেখে নাও, আমি সব দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো তারপরে graduate engineer electrical, graduate engineer metallurgy, graduate engineer chemical, graduate training computer science, assistant officer training. দেখো তোমাদের এখানে কিন্তু ওয়েবসাইট বলে দিয়েছে W W dot N R L dot co dot in. পরীক্ষার ফি বাবদ এক হাজার টাকা লাগবে। তোমরা এগুলো সব দেখে নিও। দেখো কম্পিউটার বেসড টেস্ট হবে ইন্টারভিউর মাধ্যমে, সব কিছু তোমাদের মাইনার কথা এখানে সব কিছু বলে দিয়েছে। ট্রেনিং পদের বেলায় চল্লিশ হাজার, সফল হলে মাইনা হবে পঞ্চাশ থেকে এক লাখ ষাট, আবার হচ্ছে দেখো চল্লিশ থেকে এক লাখ চল্লিশ, এগুলো সব তোমাদের বলে দিয়েছে। শিক্ষাগত যোগ্যতার পাওয়া নম্বর দেখেও কিন্তু তোমাদের বাছাই করা হবে। এরপর মেধা তালিকা অবশ্যই তৈরি করা হবে, ঠিক আছে। চলো এবার আমরা পরের পাতায় যাই। দেখো নামি স্কুলে শিক্ষক নিয়োগ বলেছে কি, দেখো মুর্শিদাবাদ থেকে খবর, রাজ্যের প্রথম সারির শিক্ষা প্রতিষ্ঠান ওয়েজ ফ্যামিলি স্কুল প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিভাগের সব বিষয়ে শিক্ষক ও শিক্ষিকা ও শিক্ষাকর্মী পদে বেশ কিছু ছেলে মেয়ে নেবে। এই নিয়োগ হবে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ সাগরদিঘি শাখার জন্য, ঠিক আছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদনের জন্য যোগ্য। সব পদের বেলায় বেতন হবে প্রার্থীর যোগ্যতা ও অভিজ্ঞতার ওপর। প্রার্থীদের সিভি পাঠাতে হবে ইমেল আইডিতে ইমেল করে, ঠিক আছে। এই যে ইমেল আইডি, এই ইমেল আইডিতে পাঠাতে হবে। আবেদন পদ্ধতির শেষ তারিখ হচ্ছে দেখো চার দশ দু হাজার পঁচিশ। বিশদে আরও জানতে তোমরা এই নম্বরে ফোন করতে পারো রঘুনাথগঞ্জে, আর আরেকটা নম্বর আছে যেটা সাগরদিঘি, ঠিক আছে। অনেক সময় তোমাদের একটা জিকে আসছে সাগরদিঘি কোথায় অবস্থিত, অবশ্যই মুর্শিদাবাদে অবস্থিত, এটা মাথায় রাখবে, ঠিক আছে। চলো তারপরে দেখি। তারপরে দেখো এটা একটু দেখো তোমরা দেখে নিও, সরকারি চাকরিতে উপযোগী আইটিআই কোর্সে ভর্তি। যারা আইটিআই কোর্সে ভর্তি হতে এখনও পারোনি, তোমাদের হয়তো যদি এখান থেকে উপকারে আসে তোমরা দেখতে পারো। হ্যাঁ, এটা একটু, এটা আমি পড়লাম না, তোমরা নিজেরা দেখতে পারো। দেখো এখানে অনেক কিছু বলে দিয়েছে, তোমরা দেখতে পারো কোন কোন পদের জন্য, দেখো কোন কোন ট্রেডে ভর্তি হচ্ছে, electrician, fitter, welder, draughtsman, civil, early child educated. দেখো ন্যূনতম মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। এখানে সার্টিফিকেট রাজ্য কেন্দ্রীয় সরকারের যে কোনো চাকরির ক্ষেত্রে গ্রহণযোগ্য, অতি কম খরচে ট্রেনিং দেওয়া হয়। চলো দেখো ডাব্লিউ বি এস সিভিটি, তারপর এনসিভিটি অনুমোদিত কোর্স। চলো এবার আমরা দেখি পরে কি বলেছে। দেখো ইংরেজি মাধ্যমে স্কুলে প্রাথমিক শিক্ষক পদে লোক নিচ্ছে। চব্বিশ উত্তর চব্বিশ পরগনার একটি নামী ইংরেজি মাধ্যমের স্কুলে Evangel public school junior primary teacher ইংরেজি ও বিজ্ঞান পদে কিছু ছেলে মেয়ে নিচ্ছে। কোন স্বীকৃত প্রতিষ্ঠানে ডিএলএড বা বিএড কোর্স পাস ছেলেমেয়েরাই আবেদন করতে পারবেন। পারিশ্রমিক মাসে দশ হাজার টাকা। আগ্রহী প্রার্থীরা পুরো বায়োডাটা সহ ছবি সহ দরখাস্ত মেল করবেন তেসরা অক্টোবরের মধ্যে। তোমাদের এখানে ইমেল আইডি দিয়ে দিয়েছে।
যারা অবশ্যই অ্যাপ্লাই করতে চাও করতে পারো, ঠিক আছে। চলো এবার আমি পরের খবরটা দেখে নিই যে কি বলেছে। দেখি চলো কলকাতা পুলিশের সম্পর্কে আর কি কি বলেছে দেখি। এই পরীক্ষা আগামী বছর মানে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারির এক তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু আঠেরোই সেপ্টেম্বর পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড বিজ্ঞপ্তিতে জানায় যে কলকাতা পুলিশ কনস্টেবল ও লেডি কনস্টেবলের দু হাজার চব্বিশ সালের প্রিলিমিনারি পরীক্ষা হবে একুশে ডিসেম্বর। এছাড়াও শূন্যপদ বেড়ে তিন হাজার নশো উনসত্তরটি হয়েছে। কোন ক্যাটাগরিতে কটি শূন্যপদ বেড়েছে তার নিচে দেওয়া হয়েছে। দেখো প্রার্থী বাছাই করবে police Paschimbanga police recruitment board. তারপর দেখো recruitment to the post of constable and lady constable in Kolkata police দু হাজার চব্বিশ পরীক্ষার মাধ্যমে চারটি পর্যায়ের পরীক্ষা হবে। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে একুশে ডিসেম্বর, এটিতে সফল হলে এই পরীক্ষায় সফল হলে শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে, তাতে সফল হলে লিখিত মেন পরীক্ষা হবে, তারপর পার্সোনালিটি টেস্ট, আমরা জানি ইন্টারভিউ। প্রিলিমিনারি পরীক্ষা কী হবে? একশো নম্বরের একশোটি অবজেক্টিভ প্রশ্ন হবে, জেনারেল প্রশ্ন হবে চল্লিশ নম্বর, তারপর হচ্ছে এলিমেন্টারি মানে ম্যাথ তিরিশ নম্বর, রিজনিং তিরিশ নম্বর, নেগে এক ঘন্টার সময় নেগেটিভ মার্কিং আছে, চারটি প্রশ্নের ভুল উত্তরে এক নম্বর তোমাদের কাটা যাবে। প্রশ্ন হবে বাংলা নেপালি ভাষায়। পরীক্ষায় কোয়ালিফাই করলে শারীরিক মাপজোক, ও দেখতে পাচ্ছ না না, চলো তুলছি একটু আমি, দেখো দেখো পরীক্ষায় কোয়ালিফাই করলে শারীরিক মাপজোক, তারপরে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট ও শারীরিক সক্ষমতার পরীক্ষায় ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য ডাকা হবে। শারীরিক মাপজোকের পরীক্ষার উচ্চতা, ওজন, বয়স ইত্যাদি দেখা হবে। শারীরিক মাপজোকের পরীক্ষায় সফল হলে কোয়ালিফাইয়ের শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে। ছেলেদের বেলায় এই পরীক্ষায় ছ মিনিট তিরিশ সেকেন্ডে ষোলোশো মিটার দৌড়াতে হবে, আর মেয়েদের বেলায় চার মিনিটে, চলো দেখি, মেয়েদের বেলায় চার মিনিটে আটশো মিটার দৌড়াতে হবে। রূপান্ত কার্মীদের কামীদের বেলায় তিন মিনিটে তিন মিনিট তিরিশ সেকেন্ডে আটশো মিটার দৌড়াতে হবে। বুঝেছো সেটা, যে যারা রূপান্তকামী আছো তাদের তিন মিনিট তিরিশ সেকেন্ডে আটশো মিটার দৌড়াতে হবে। দৌড়ে একবারই সুযোগ পাবেন। দৌড়ানোর সময় রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশান ডিভাইসের সাহায্য নেওয়া হবে না, ঠিক আছে। এই পরীক্ষায় কোয়ালিফাই করলে তবেই মেন পরীক্ষার জন্য ডাকা হবে। কলকাতা পুলিশের দু হাজার তেইশ সালের সার্জেন্ট ও সাব ইন্সপেক্টর মেন্স পরীক্ষা পনেরোই অক্টোবর হওয়ার কথা ছিল, তা স্থগিত হয়েছে। নতুন পরীক্ষা তারিখ শিগগিরই জানানো হবে, এটাও তোমাদের একটু জানিয়ে দিয়েছে। চলো তারপরে দেখি আর কি বলেছে। বলেছে পঁচাশি নম্বরের লিখিত মেন পরীক্ষার পঁচাশিটি অবজেক্টিভ মাল্টিপল চয়েসের প্রশ্ন হবে ফাইনালে। একটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশ নম্বরে, তারপর হচ্ছে রিজনিং দশ নম্বর, ম্যাথামেটিক্স পঁচিশ নম্বরে থাকবে, রিজনিং ও লজিক্যাল লজিক্যাল অ্যানালাইসিস পঁচিশ নম্বরের, সময় এক ঘন্টা থাকবে, নেগেটিভ মার্কিং আছে, চারটি ভুলের জন্য এক নম্বর কেটে নেয় আমরা জানি। প্রশ্ন হবে বাঙালি, নেপালি। লিখিত মেন পরীক্ষায় কোয়ালিফাই করলে পনেরোই নভেম্বর ইন্টারভিউ হবে, বলেই দিয়েছে কী হবে, পনেরোই নভেম্বর ইন্টারভিউ। ও পনেরোই নভেম্বর বলি কেন, কারণ একুশে ডিসেম্বরই তো পরীক্ষা হচ্ছে, পনেরো নম্বরের ইন্টারভিউ হবে। সরি, আমার একটু ভুল হয়ে গেছিলো দেখা, তাহলে আমিও তাই ভাবলাম নভেম্বর কি করে, পনেরোই নম্বরের ইন্টারভিউ হবে। তারপর কত পদ বেড়েছে দেখো, তিন হাজার ছশো উনসত্তরটি, এর মধ্যে ছেলেদের জন্য তিন হাজার ছশো চব্বিশটি। এর মধ্যে চলো দেখি জেনারেলদের জন্য পাঁচশো চুয়াল্লিশটি আছে। দেখো এখানে অনেক ধরনের আছে, তোমরা নিজেরাই দেখে নাও, এখানে সমস্ত দেখো বলে দিয়েছে, এগুলো একটু দেখে নাও। এই জায়গাটা আমি পড়ছি না, কারণ যে জায়গাটা পড়ার নয় সেই জায়গাটা আমি পড়ছি না, সেটা তোমরা নিজেরা পড়ে নিও, কেমন। দেখো মেয়েদের জন্য কটা আছে, তিনশো পঁয়তাল্লিশটি সিট আছে, দেখেছো এখানে তোমাদের বলেই দিয়েছে। চলো এখানে আর কিছু দেখানোর নেই। দেখো স্কুলে আট হাজার চারশো সাতাত্তর ক্লার্ক আর গ্রুপ ডি পদে নিয়োগের কথা নিয়োগের কথা কী কী বলেছে আমরা একটু এটা একটু দেখি, কারণ এর তো এখনও ফর্ম বেরায়নি। তো বলেছে আট হাজার চারশো সাতাত্তর জন ছেলে মেয়ে নেওয়া হবে। উনত্রিশে আগস্ট একটি একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল। এই দুই পদে অনলাইন দরখাস্ত নেওয়া শুরু হবে ষোলোই সেপ্টেম্বর থেকে, এটা বলা হয়েছিল, কিন্তু সেটা এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। চলবে একত্রিশে অক্টোবর পর্যন্ত, এটাও বলা হয়েছিল। স্কুল সার্ভিস কমিশন আঠেরোই অক্টোবর একটি বিজ্ঞপ্তিতে জানিয়েছে, গ্রুপ সি ও গ্রুপ ডি ষোলোই সেপ্টেম্বর থেকে অনলাইনে দরখাস্ত নেওয়ার কথা থাকলেও আপাতত অনলাইনে দরখাস্ত নেওয়া হচ্ছে না। কবে নেওয়া হবে সেটা তোমাদের দরখাস্ত কবে নেওয়া হবে ও এই দুই পদের বয়স, শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত তথ্য তোমাদের মূল বিজ্ঞপ্তি কবে বেরাবে তা তোমাদের শিগগিরই ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। সম্ভবত পুজোর পরেই সেটা অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে বলেছে। প্রসঙ্গত গ্রুপ ডি পদের যোগ্যতা দরকার ক্লাস এইট পাস, বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ হিসেবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, পাঁচ হাজার আটশো চুয়া অষ্টআশিটি। আর ক্লার্ক পদের বেলায় মাধ্যমিক পাস এক এক দু হাজার পঁচিশ থেকে আঠারো থেকে চল্লিশ, পদ আছে দু হাজার নশো উননব্বইটি। ঠিক আছে, মনে থাকবে। চলো এবার আমরা পরের পাতায় দেখি আর কি বলেছে। দেখো প্রাথমিক স্কুলে দু হাজার তিনশো আট, ঠিক আছে, যেটা তোমাদের আমি প্রথম পাতায় বলছিলাম যে স্পেশাল এডুকেশন কিংবা সাধারণ ডিএলএড কোর্সের সঙ্গে আরসিআই অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। সেই সঙ্গে ছ মাস বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পাঠ্যদানে প্র্যাকটিক্যাল ট্রেনিং থাকা দরকার। যাদের এই ট্রেনিং নেই তারা যোগ্য, তারাও যোগ্য, তবে তাদের বেলায় আরসিআই সার্ভিস ট্রেনিং কোর্সে চালু হলে সেটি নিতে হবে। যাদের এই ট্রেনিং করা আছে তারা অগ্রাধিকার পাবেন। ঠিক আছে, দেখো তারপর কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর যেমনি ছাড় পায় পাবে, আর প্রতিবন্ধীরা আট বছর ছাড় পাবে। মোট শূন্যপদ দু হাজার তিনশো আটটি। ঠিক আছে, আর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো একটু তোমরা দেখে নাও এটা।
দেখো এখানে কি বলেছে, দেখো প্রার্থী বাছাইয়ের জন্য মোট একশো নম্বরের পরীক্ষা হবে কিন্তু, এটা দেখে নিও তোমরা, ঠিক আছে। বলছে টেটের জন্য ওয়েটেজ থাকবে আশি নম্বর, এছাড়াও ডেমনস্ট্রেশন ক্লাসের জন্য দশ নম্বর আর ইন্টারভিউর জন্য দশ নম্বর থাকবে, ঠিক আছে। ওয়েবসাইটটা দেখে নাও তোমরা, ওয়েবসাইটটা তোমাদের বলে দিয়েছি, এই ওয়েবসাইটে যে অবশ্যই অ্যাপ্লাই করলে করবে ওয়েবসাইটে যে। আর কত টাকা লাগছে ফিটাও একটু দেখে নাও, বলেছে দেখো ফি বাবদ দিতে হচ্ছে কত, ও ছশো টাকা দিতে হচ্ছে, আর ওবিসিদের বেলায় পাঁচশো টাকা, তপশিলি প্রতিবন্ধীদের প্রতিবন্ধী হলে ফ্রি, ফ্রি হচ্ছে তপশিলি প্রতিবন্ধীদের। আর এখানে দেখার মতো কিছু নেই, চলো এবার আমরা একটু অন্য কিছু দেখি। দেখো যে এনটিপিসি সিবিটি টু যে এক্সামটা হচ্ছে ওর ব্যাপারে আরও অনেক কিছু বলেছে, তোমরা একটু দেখে নিও। ওই যে তেরোই অক্টোবর অক্টোবর তোমাদের যে এক্সামটা হচ্ছে, অল the best সকলকে, যারা যারা এক্সাম দিচ্ছ সবাই ভালোভাবে পরীক্ষা দিও, কেমন। দেখো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও এটা। দেখো এখানে পরীক্ষার কথা একটা বলেছে, তোমাদের পরীক্ষার কথা দেখো তো বলেছে, বলেছে কি তোমাদের কত নম্বর, একশো কুড়ি কুড়ি নম্বরের একশো কুড়িটি তোমাদের এমসিকিউ এ প্রশ্ন হবে, তোমরা সেটা নিশ্চয়ই জানো প্রত্যেকেই। কি বলেছে, জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশ নম্বরে, যেখানে কারেন্ট অ্যাফেয়ার্স ভর্তি থাকবে, অঙ্ক পঁয়ত্রিশ নম্বরের আর রিজনিং থাকবে পঁয়ত্রিশ নম্বরে, টোটাল নব্বই মিনিট। প্রতিবন্ধী হলে তিরিশ মিনিট অতিরিক্ত সময় পাবে। নেগেটিভ মার্কিং আছে কিন্তু, তিনটে প্রশ্নের জন্য এক নম্বর মায়ের ভোগে চলে যাবে, ঠিক আছে। ইংরেজি, হিন্দি, উর্দুতে বিভিন্ন ভাষায় প্রশ্ন হবে, ঠিক আছে। আর দেখি চলো পরের পাতে আর কিছু তোমাদের সাথে আলোচনা করার মতো আছে নাকি দেখি। দেখো দেখো প্রত্যেকে দেখো, এই আরও একটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা দেখে নাও। একশো সত্তর ঘন্টা ধরে একটানা প্রাচীন ভারতীয় ধ্রুপদী নৃত্য ভারতনাট্যম, কোথাকার নৃত্য? তামিলনাড়ু। এছাড়া আরও কী কী নিয়ে আছে? কুমি, কাবাডি, ওট্টানথুলাম, এগুলো পরিবেশন করে গোল্ডেন বুক অফ ওয়ার্ল্ডস রেকর্ডসে নাম লিখলেন ম্যাঙ্গালোরের কুড়ি বছরের বয়সী ক্যাথলিক ছাত্রী রোমানো এভেট কি পেরেইরা। রোমানো এভেট পেরেইরা ওনার নাম, যিনি রেকর্ড করেছে, ওনার বয়স হচ্ছে কুড়ি বছর, একশো সত্তর ঘন্টা একা টানা নাচ করেছে কিন্তু, ঠিক আছে। ইনি ম্যাঙ্গালোরের সেন্ট অ্যালোসিয়াস কলেজের একজন ছাত্রী রোমানা। একুশে জুলাই সকালে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গণেশের কাছে প্রার্থনার মাধ্যমে ম্যারাথনটি শুরু হয়, আর আঠাশে জুলাই দুপুরে মা দুর্গাদেবীর কাছে প্রার্থনার মাধ্যমে তার এই রেকর্ড ভাঙা নাচ শেষ হয়। এর ফলে দু হাজার তেইশ সালে ষোলো বছর বয়সী সুধীর জগপত একশো সাতাশ ঘন্টার রেকর্ড তিনি ভেঙে দিয়েছেন। আর এই জায়গাটা তোমরা দেখছো না, এই জায়গাটা যদি তোমাদের পুরো পেপারটা আমি দেখাই, এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের আতুর ঘর বলা হয়, আতুর ঘর। দেখো আমি তোমাদের দেখাই একটু কারেন্ট অ্যাফেয়ার্সের আতুর ঘরটা, দেখো এত কারেন্ট অ্যাফেয়ার্স আছে। তোমরা যদি আমাকে কমেন্টে জানাও যে দাদা এখানে সব কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমাদের সাথে আলোচনা করো, তাহলে আমি কিন্তু অবশ্যই আলোচনা করবো। এ হচ্ছে আতুর ঘর কারেন্ট অ্যাফেয়ার্সের, দেখলে? চলো এবার পরের পাতায় যাই।
দেখো নতুন জিএসটি হার দু হাজার পঁচিশ, দেখো বলেছে ব্যক্তিগত জীবন বিমা ও স্বাস্থ্য বিমায় দুধ, পনির, ঘি, পাউরুটি, রুটি, চাপাটি, পিৎজা, ব্রেড, ক্যান্সার, বিরল রোগের কিছু ওষুধ, text book, notebook, paper, grapher paper, বিভিন্ন জিনিসের কী করা হয়েছে, জিএসটি জিরো পার্সেন্ট করে দেওয়া হয়েছে। তারপর আয়ুর্বেদ দেখো বিভিন্ন চিকিৎসক, বিস্কুট, চকলেট এইসবের কিছু দেখো জিএসটি তোমাদের দেখে নিও তোমরা একটু, এটা এর পাঁচ পার্সেন্ট করা হয়েছে। আর কি কী দেখো তো কী করা হয়েছে দেখি একটু চলো। দেখো এসি, টিভি, চার চাকা, ছোটো গাড়ি, তিনশো পঞ্চাশ সিসির কম, motor bike, scooty, bus, truck, ambulance এই ধরনের জন্য তোমাদের কি করা হয়েছে, আঠেরো পার্সেন্ট জিএসটি করা রয়েছে। আর তিনশো পঞ্চাশ সিসির বেশি বাইক, লাক্সারি গাড়ি, বড় এসি ইউভি, তারপর হচ্ছে ব্যক্তিগত এয়ারক্রাফট, তারপর হচ্ছে সিগারেট, তামাকজাত পণ্য, স্মোকিং পাইপ, গুটকা, এর জন্য জিএসটি কত করা হয়েছে, চল্লিশ পার্সেন্ট। দেখেছো? এটা একটু দেখে নিও, তোমাদের কাজে লাগতে পারে, ঠিক আছে? বা কাজে লাগুক আর না লাগুক, জেনে রাখাটা খুবই ভালো একটু, যে কোনটা জিএসটি কেমন চলছে। চলো দেখি পরের পাতায়। আর আমি তো তোমাদের প্রত্যেক সপ্তাহেই রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে দরখাস্ত চলছে এটা তোমাদের আমি দেখিয়ে দিই, তাই তোমরা এই সপ্তাহে দেখে নাও। দেখো আমি আস্তে আস্তে করে দেখিয়ে দিচ্ছি তুলে, তোমরা দেখে নাও যে কোন কোন পদের জন্য এখন দরখাস্ত চলছে, তোমরা দেখে নাও। দেখো যেগুলো ডেট দিয়ে দিয়েছে সেগুলো কিন্তু চলছে, ঠিক আছে? তবে কিন্তু এখানে স্কুল দেবে গ্রুপ সি ডি এটা বলেছে, কিন্তু এখনও কিন্তু চালু হয়নি, ঠিক আছে? তাই নিজেরা একটু যাচাই করে নিও জিনিসগুলো, যাচাই করে নিয়ে তবেই সেটা দেখো যে অনলাইনে যে যে সেগুলোর জন্য অ্যাপ্লাই হচ্ছে কি না। চলো এবার আমরা দেখে নিই যে কোন কোন পরীক্ষা কবে হবে, সেটার জন্য কীরকম ডেট দিয়েছে কর্মসংস্থান, কি বলেছে তাদের তথ্য অনুযায়ী। দেখো রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে কি বলেছে, তোমরা আস্তে আস্তে তুলছি, তোমরা দেখে নিও, এটা আমি পড়ছি না যাতে বেশি সময় না লাগে। দেখো দেখেছো? তাহলে এই ছিল আজকে তোমাদের জন্য জব আপডেট ক্লাসের এত সুন্দর তথ্য দিয়ে একটা গুরুত্বপূর্ণ ক্লাস ছিল। তোমরা আশা করি প্রত্যেকেই দেখেছো। যাদের ক্লাসটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি এরকম ক্লাস আরও তোমরা পেতে চাও তাহলেই কমেন্টে জানিও, ঠিক আছে? আর যদি না পেতে চাও তাহলে আমি বুঝে যাব যে তোমাদের সেই কমেন্টের মাধ্যম থেকে, ঠিক আছে? তাহলে এখানেই শেষ করছি আজকের ক্লাসটা, আবার দেখা হবে পরবর্তী।